চলছে নতুন পোপ নির্বাচনের প্রক্রিয়া। এরই মধ্যে আলোচনা চলছে কে হতে পারেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু। শত বছরের প্রাচীন রীতি মেনেই অত্যন্ত গোপনীয়তার সাথে নির্বাচন করা হয় পোপ। আর পুরো প্রক্রিয়া চলাকালে কনক্লেভে অবস্থান করেন ক্যাথলিক চার্চের শীর্ষ ধর্মযাজকেরা। ফলে চূড়ান্ত নির্বাচনের আগে পর্যন্ত সুযোগ থাকে না সম্ভাব্য তালিকায় কে কে রয়েছেন তা জানার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
কয়েকশো বছর ধরে প্রাচীন ধর্মীয় রীতি মেনেই ক্যাথলিকরা বেছে নেন প্রধান ধর্মীয় গুরুকে। আর এই প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন কলেজ অব কার্ডিনালস নামে পরিচিত ক্যাথলিক চার্চের শীর্ষ ধর্মযাজকেরা। সরাসরি Pope কর্তৃক নিযুক্ত এই কার্ডিনালদের সকলেই পুরুষ। নতুন পোপ নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত এই কার্ডিনালরাই চার্চের সব দায়িত্ব পালন করে থাকেন। নিয়ম অনুযায়ী পোপ মারা গেলে বা পদত্যাগ করলে কার্ডিনালরা জরুরি বৈঠকে বসেন। এরপর শুরু হয় ভোটদান। সিস্টিন চ্যাপেলের ভেতরে কার্ডিনালরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। এ সময় কার্ডিনালরা নির্দিষ্ট ঘরে অবস্থান করেন। বাইরের পৃথিবীর সাথে বিচ্ছিন্ন থাকে যোগাযোগ। অত্যন্ত গোপনীয় এ প্রক্রিয়াকে বলা হয় কনক্লেভ। নির্বাচনের অগ্রগতি বোঝা যায় ধোঁয়ার রং দেখে। প্রতিবার ভোট শেষে নির্দিষ্ট চুল্লিতে ব্যালট পেপার পুড়িয়ে ফেলা হয়। চিমনিতে কালো ধোঁয়া দেখা গেলে বোঝা যায় এখনও নির্বাচিত হননি নতুন পোপ। সাদা ধোঁয়ার অর্থ নির্বাচিত হয়েছেন ক্যাথলিকদের নতুন ধর্মীয় নেতা। এর ঘণ্টাখানেকের মধ্যেই ঐতিহ্যবাহী পোশাকে সেন্ট পিটার্স স্কোয়ারের বারান্দায় দেখা যায় নতুন পোপকে। জনসম্মুখে তার নাম ঘোষণা করেন একজন কার্ডিনাল। বর্তমানে ভ্যাটিকানে ক্যাথলিক কার্ডিনাল রয়েছেন মোট 252 জন, যাদের মধ্যে নতুন পোপ নির্বাচনে অংশ নিতে পারবেন 135 জন। Mir Mushfiqa Hasan, Jamuna news.